Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য ভালো খবর হয়েছে। আজকে অর্থ দপ্তর থেকে একটি অর্ডার জারি হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তোলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে এটা জারি হয়েছে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশে এই নোটিফিকেশান জারি হয়েছে। আপনাদের দু হাজার ছাব্বিশের হলিডে লিস্ট জারি হয়ে গেল। দেখুন আপনাদের কত হলিডে দেওয়া হয়েছে, সেই জন্য ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে। প্রথমেই চলে আসি, দেখুন এখানে আপনাদের লিস্ট ওয়ান, লিস্ট টু আর লিস্ট থ্রি রয়েছে। লিস্ট ওয়ানে public holiday in two thousand twenty six under N I Act, অর্থাৎ এনআই অ্যাক্টে হলিডে লিস্ট। এটা প্রথম লিস্ট ওয়ান। প্রথমে লিস্টগুলো দেখে নিন কটা লিস্ট আছে। দু নম্বর যে লিস্টটা আছে সেটা হচ্ছে দেখুন যে list two holiday under the order of state government in two thousand twenty six, এটা স্টেট গভর্নমেন্টের অর্ডারের ভিত্তিতে এই হলিডে। তিন নম্বর যেটা রয়েছে সেকশনাল হলিডে, যেমন প্রতিবারে থাকে সেকশনাল হলিডে হচ্ছে সকলের জন্য নয়। এবারে ইন্টারেস্টিং ম্যাটার দেখুন যে লিস্ট ওয়ানে কতগুলি ছুটি আছে। প্রথমে কতগুলি ছুটি আছে দেখাই আপনাদের, তারপরে কালী পুজোয় কতগুলি, দুর্গা পুজোয় কতগুলি, মানে একটানা কতগুলি ছুটি আছে সেটাই আপনাদের সবথেকে বড় পাওনা রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের। দেখুন প্রথমে লিস্ট ওয়ানে যেটা রয়েছে, লিস্ট ওয়ানে দেখা যাচ্ছে যে সাতাশটা ছুটি রয়েছে লিস্ট ওয়ানে, টোটাল টোয়েন্টি সেভেন হলিডে রয়েছে লিস্ট ওয়ানে। এবার লিস্ট টুটাতে যেটা রয়েছে স্টেট গভর্নমেন্টের অর্ডারের ভিত্তিতে হলিডে, সেখানে তেইশটা রয়েছে। আর করম পুজোরটা তাও আবার বলে বলেছে to be notified in later, মানে সাতাশ আর তেইশ পঞ্চাশটা হয়ে গেল করম পুজো বাদ দিয়ে, করম পুজো ধরলে একান্নটা। তাহলে লিস্ট ওয়ান আর লিস্ট টুতেই আপনাদের একান্নটা ছুটি। সম্ভবত আগের বছরের থেকে বেশ কয়েকটি ছুটি বেড়েছে, আপনি যদি খুব ভুল না হয়। এবারে আপনাদের দেখাই যে কালী পুজোয় বা দুর্গা পুজোয় সব থেকে প্রথমে দেখাই আপনাদের কতগুলি ছুটি আছে। দেখুন দুর্গা পুজোর ছুটি আপনাদের এই যে স্টার্ট হচ্ছে, দেখুন এই যে দুর্গা পুজো মহা চতুর্থী থেকে একেবারে স্টার্ট হচ্ছে, পনেরোই অক্টোবর থার্সডে একেবারে পড়েছে, পনেরোই অক্টোবর থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে কোথায় দেখুন, একদম অ্যাডিশনাল ডে ফর লক্ষ্মী পূজা ছাব্বিশে অক্টোবর সোমবার, একেবারে এই সোমবার এসে হচ্ছে বারো দিন টানা ছুটি। এখানে কটা ছুটি আছে আর এনআই অ্যাক্টে সেখানে কটা ছুটি আছে, মিলিয়ে মোট বারোটা ছুটি আপনাদের দুর্গা পুজোয় দেওয়া হলো। এবং কালী পুজোয় কটা দেখুন, কালী পুজোর ছুটিটা দেখুন এখানে স্টার্ট হচ্ছে, দেখুন এই যে অ্যাডিশনাল ডে অফ কালী পূজা। দেখুন যেহেতু নয় নভেম্বর মন্ডে পড়েছে, ফলে কালী পুজোর যেটা হচ্ছে সেটা হচ্ছে সানডে, ফলে সানডেটাকে এখানে ইনক্লুড করা হয় না, সেটা নিচে লেখা আছে। ফলে অ্যাডিশনাল ডে কালী পুজো দিয়ে শুরু করা হচ্ছে, আবার অ্যাডিশনাল ডে কালী পুজো নয় দশ, তারপরে হচ্ছে দেখুন এই যে আবার দেখুন ডে আফটার ভাতৃদ্বিতীয়া বারোই আর নভেম্বর, মানে নয় দশ এগারো বারো, এখানেও কিন্তু চার টানা চার দিন ছুটি থাকছে আপনাদের। তাহলে বুঝলেন, আর একটা ছুটি ওখানে এরাই একটা ঢুকিয়েছে এগারো তারিখটা।
এই এগারোই নভেম্বরটা এখানে এনআই অ্যাক্টে ভাতৃ দ্বিতীয়া যেটা, সেটা এনআই অ্যাক্টে এখানে ঢোকানো আছে এগারোই নভেম্বর। এই যে দেখুন ভাতৃ দ্বিতীয়া, এই সরি এই ওপরেরটা দেখবেন ভাতৃ দ্বিতীয়া, এই যে কোথায় দেওয়া আছে, এই যে এগারোই নভেম্বর, এই যে ওয়েনসডে পড়ছে, এখানে দেওয়া আছে এগারো এগারো তারিখটা। তাহলে হচ্ছে কালী পুজোতেও আপনাদের চার দিন ছুটি থাকছে, দুর্গা পুজোয় আপনাদের থাকছে বারো দিন। তাহলে ছুটির লিস্টটা কিন্তু বেশ লম্বা এবং এখানে সেকশনাল হলিডে দুটো রয়েছে, এটা সকলের জন্য নয়। এবং যেগুলো সানডে পড়েছে সেগুলো এই যে এনআই অ্যাক্টে, এই যে এগুলো হচ্ছে দু হাজার ছাব্বিশের সানডেতে পড়েছে। যেমন হচ্ছে শিবরাত্রি আছে, দুর্গা পূজা, মহাসপ্তমী আছে, লক্ষ্মী পূজা আছে, কালী পূজা আছে, ছট পূজা আছে, তারপর হচ্ছে এইগুলো রয়েছে আপনাদের, সেগুলো হচ্ছে এই যে বার্থডে অফ বিরসা মুন্ডা, এগুলো সানডে পড়েছে, ফলে এইগুলোকে এই লিস্টে ঢোকানো হয়নি। কিন্তু লিস্ট ওয়ান আর লিস্ট টু মিলিয়ে আপনাদের টোটাল ফিফটি ওয়ান, একান্নটা ছুটি আপনাদের। করম পুজোটা খালি পরে জারি করা হবে। তাহলে দুর্গা পুজোয় বারো দিন টানা ছুটি, কালী পুজোয় হচ্ছে আপনাদের টানা চার দিন ছুটি। এটা আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।